বিসমিল্লাহ। আমি পুরনো ঢাকায় চাকরি করছি। দু হাজার সালে কিছুদিন আগে নিপ্পন মাইক্রো ডিভাইসেস কোম্পানিতে চাকরি করার সুবাদে জাপানিজদের সাথে চাকরি করছি। এর আগে আমি বাগেরহাট টেকনিক্যাল কলেজে অধ্যাপনা করেছি প্রভাষক হিসেবে। যাই হোক, জাপানিজ কোম্পানিতে চাকরি করার পর কোনো কারণে চাকরিটা আমার চলে যায়। এই গল্প আরেকদিন বলবো। তো জাপানিজদের কাছে বেশ কিছু শিখছি, তার ভিতরে একটা হচ্ছে যে কাঁটা চামচ দিয়ে খাওয়া। এখানে সাধারণত দুটো কাঁটা চামচ লাগে, যেহেতু আমি আম খাবো শুধু এই যে কাঁটা চামচ দিয়ে খাচ্ছি। কিন্তু আপনাদেরকে আজকে যেটা দেখাবো তা হচ্ছে পুরনো ঢাকার কথা বললাম। পুরনো ঢাকায় জাপানিজ কোম্পানির চাকরিটা চলে যাওয়ার পরে আমি কর্পোরেট চাকরির মূলত যেখানে প্রবেশ করলাম তা হচ্ছে Apex foam, Apex polymer group, বাংলাদেশের অন্যতম নামকরা শিল্প ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান। এদের ইতিহাস হচ্ছে এরা পাকিস্তান পিরিয়ডে একসময় পাকিস্তানদের সাথে হোসাইন স্যার শুরু করেছিলেন। তো পরবর্তীতে তার ছেলেরা এটা ওনাদের মামা ব্যারিস্টার সাহেব, মানে মামা ভাগ্নে দুজনে পাকিস্তানিদের সাথে প্রতিযোগিতা করে বাংলাদেশে পলিমার ইন্ডাস্ট্রি শুরু করেন। পরবর্তীতে মামা মারা যান, তখন মোয়াজ্জেম সাহেব আর জাকির সাহেব, মানে জাকির স্যার আর মোয়াজ্জেম স্যার ওনার বাবার রিপ্রেজেন্টেটিভ হিসেবে হাল ধরেন, আর এদিকে ব্যারিস্টার সাহেব তার পার্টটা দেখেন। তো যাই হোক, আমি যখন পুরনো ঢাকায় গেলাম তখন এই জিনিসটা দেখতে পেলাম দোকান দোকান এই যে এই এটা হলো সে বাকরখানি, বাকরখানি। এই দেখেন আমি দুটো বাকরখানি নিয়েছি। মূলত এটা নাস্তা, নাস্তা বলতে হালকা খাবার। আমি বাকরখানির একটু ইতিহাস বলছি এই জন্য, আপনারা ইদানিং দেখতে পাচ্ছি ঢাকা শহরের সর্বত্র বাকরখানি ছড়িয়ে গিয়েছে। অলিতে গলিতে বিভিন্ন জায়গায় এই বাকরখানি খানি ছোট ছোট ফ্যাক্টরি আকারে রাস্তার পাশে, টং দোকানের পাশে, হাতে এবং ওই যে এখন যে অটোমেটিক মেশিন পাওয়া যায়, অটো মেশিনে বানানোর কারণে দ্রুত এটা এক্সপ্যান্ড করছে। এবং এটা সুবিধা হচ্ছে আসলেই বর্তমানে যে বিস্কুটের দাম যেভাবে বেড়ে গেছে এবং পরিমাণ এত পরিমাণ প্যাকেটে কমায় দিছে, প্লাস্টিক আর কাগজের প্যাকেট ছাড়া বিস্কুট ভিতরে নাই। এবং টোস্টের বিকল্প হিসেবে এই বাকরখানি ব্যাপকভাবে ঢাকায় বিক্রি হচ্ছে। কিন্তু বাকরখানির মূল সমস্যা হচ্ছে এটা ময়দা বা আটা, তার ভিতর থাকে তেল, পানি, লবণ, এর বাইরে কিন্তু কিচ্ছু নাই। এর ভিতরে আরেকটা আছে চিনি দেওয়া থাকে, একটা চিনি দিয়ে আর একটা চিনি ছাড়া, এই হচ্ছে পার্থক্য। আমি যেহেতু ডায়াবেটিস আছে, আমি চিনি ছাড়াটা কিনি, বাসায় ওরা বাচ্চারা পছন্দ করে। তো যাই হোক, একসময় এই বাকরখানি আমি যখন পুরনো ঢাকায় যেতাম ওখান থেকে সংগ্রহ করে আনতাম। এটা অত্যন্ত মুসমুসে বা এটা ই না, ওই যে আঠালো না, বিস্কুটের মতো, এটা শক্ত না, একটু নাড়াচাড়া লাগলে এটা মানে ঝুরঝুরে ঝরে পড়ে, বালি যেমন বালি দিয়ে কোনো কিছু করলে যা হয় ওই ওই অবস্থা। কারণ ময়দার সাথে যখন তেল লেগে একটা জিনিস বানানো হয়, সে জিনিসটা শক্ত না হলে যে অবস্থা হয়। তো এটার এই হলো বৈশিষ্ট্য, যখন এটা খেতে যাবেন, এই এইভাবে যখন খাবেন, এটা যেহেতু শুকনো অত্যন্ত, এটা গলার ভিতর আটকে যাবে। এই জন্য এটা খেতে হয় মূলত এই যে আম, আম, কাঁঠাল, তারপরে কলা, তারপরে জিলেপি বা জিলাপি, চা, দুধ, এই জাতীয় জিনিস দিয়ে মূলত বাকরখানি খেতে হয়। পুরনো ঢাকায় সাধারণত বাকরখানি সকালের নাস্তায়, সকালে বলতে হালকা যে নাস্তাটা, মূল নাস্তা খাওয়ার আগে, ব্রেকফাস্টের আগে এই বাকরখানিটা তারা খায়। দুপুরে মানে বারোটা একটার দিকে যখন তারা কোনো নাস্তা খেতে চায়, বাকরখানি খায়। রাতে ভাত খাওয়ার আগে বা বিকেলে যখন তারা নাস্তা করে, এই বাকরখানি দিয়ে তারা নাস্তা করতে পছন্দ করে। এবং এই বাকরখানিটা পুরনো ঢাকায় অত্যন্ত জনপ্রিয়, ঘরে ঘরে বাকরখানি খায় এবং থাকে। তো যাই হোক, আমি যখন অ্যাপেক্স ফোমে চাকরি করতাম তখন সর্বপ্রথম এই বাকরখানি আমার কলিগরা কিনে আনলো অফিসে, যেটা এটা কি, এটা বাকরখানি, এই প্রথম দেখলাম বাকরখানি। তো বাকরখানি কী হয়েছে, এটা নিয়ে একজনে খেতে গেল, খেতে গেলেই তার গলাটা আটকে গেল। আটকে গেলে তখন একটা হাসাহাসি হলো, এটা খায় কী করে? তখন যে কিনে আনছে সে বললো যে এটা খেতে গেলে এইভাবে খেতে হবে, এটার সাথে চা অথবা দুধ অথবা জিলেপি অথবা এই যে কলা বা আম, কাঁঠাল, এই জাতীয় ফল দিয়ে খেলে এটার গলায় আটকে না। তাহলে আজকে আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে বললাম যে কিভাবে বাকরখানি খেতে হয়। এই যে বাকরখানি দুই পিস, দুই পিসের দাম মিনিমাম এক একটা দশ টাকা করে, বিশ টাকা দাম। যাই হোক, আর এটা হচ্ছে সিজন শেষ আমের, এটা এটা কি আম বলে, ওই যে বারি ফোর। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।